নমস্কার। অনেকেই আছেন অনিচ্ছাকৃত fd সার্টিফিকেট হারিয়ে ফেলেন। শুধু fd কেন, আরডি সহ যে কোনো সেভিংসের ডকুমেন্ট যদি হারিয়ে যায় তাহলে কি আপনি আর টাকা ফেরত পাবেন না? এই বিষয়ে অনেকের মনের মধ্যে ভয় থাকে। আজকে আমি এই বিষয় সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব, কিভাবে আপনি আপনার টাকা ফেরত পাবেন, কি কি কাজ করতে হবে বা কোন কোন ডকুমেন্টস দিতে হবে সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। এক্ষেত্রে ঘাবড়ানোর কোনো কারণ নেই। কিভাবে fd ডকুমেন্ট রিকভার করবেন সেটা এবার চলুন আলোচনা করা যাক। এক্ষেত্রে ব্যাংকের কাছে একটি আবেদন করবেন। ব্যাংক আপনার কাছে কিছু ডকুমেন্ট চাইতে পারে, যেমন সেভিংস অ্যাকাউন্ট এবং এর সাথে সাথে ইডেন্টিভ বন্ড কিন্তু আপনাকে সাইন করতে হতে পারে। ব্যাংক এই বিষয়ে আশ্বস্ত হতে চায় যাতে অন্য কেউ পরে এসে টাকা ক্লেম না করে, অর্থাৎ যেন না বলে যে এফডিটি তার ছিল, প্রকৃত গ্রাহকই যেন টাকা ফেরত পায় এবং পরবর্তী ক্ষেত্রে ব্যাংকের কাছে কোনো প্রকার যেন বা ব্যাংক কোনো প্রকার যেন দায়বদ্ধ না থাকে, তাই জন্যই ব্যাংক এই ধরনের বন্ড সাইন করায়। যদিও এইরকম বন্ড প্রায় উঠেই গেছে, তবুও কিছু কিছু ব্যাংক এখনও কিন্তু এই ধরনের বন্ডের প্রচলন রেখেছে। যাই হোক, আপনি কেওয়াইসি দিয়ে ব্যাংকের কাছে আবেদন করবেন এবং বন্ড সাইন করে জমা দিলেই কিন্তু আপনাদের কাজ হয়ে যাবে। কিন্তু যদি দেখা যায় আবেদন করার পরেও আপনার fd আইডি আইডেন্টিফাই করা যাচ্ছে না বা খুঁজে পাওয়া যাচ্ছে না, ব্যাংকও করতে পারছে না, অর্থাৎ কোন এফডিটি আপনার তা খুঁজে পাওয়ার ক্ষেত্রে ব্যাংকের অসুবিধে হচ্ছে, এক্ষেত্রে আপনি কি করবেন? এক্ষেত্রে আপনার করণীয় কি? এক্ষেত্রে ব্যাংকের কাছে গিয়ে আপনার যে সেভিংস অ্যাকাউন্ট আছে ওই ব্যাংকে সেটি জমা দিতে হবে। অর্থাৎ যে সেভিংস অ্যাকাউন্ট থেকে fd টাকা কাটা হয়েছে বা fd করার জন্য টাকা কাটা হয়েছে বা আরডি করার জন্য টাকা কাটা হয়েছে, সেই সেভিংস অ্যাকাউন্টটি আপনি দেবেন, তাহলে আপনার কাজ হয়ে যাবে এবং ব্যাংক কিন্তু আইডেন্টিফাই করে ফেলবে যে আপনার এফডিটি কোনটি বা কোনটি আপনার fd। ধরে নিলাম যে আপনার fd যে কাগজপত্র রেখেছিলেন সেখানে সেভিংস অ্যাকাউন্টের পাসবই ছিল, সেটাও হারিয়ে ফেলেছেন। সেক্ষেত্রে আপনার করণীয় কি? আপনার প্যান কার্ড ব্যাংকে দিতে পারেন। এই প্যান কার্ড ধরেই কিন্তু ব্যাংক আপনার fd কোনটি সেটি কিন্তু বের করে ফেলতে পারবে। এটাও হতে পারে আপনি fd সেভিং অ্যাকাউন্টের ডকুমেন্টের সাথে সাথে প্যান কার্ডও হারিয়ে ফেলেছেন, তাহলে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনার যে আধার কার্ড আছে, অর্থাৎ আইডেন্টি প্রুফ হিসেবে যে আধার কার্ড আছে, সেই আধার কার্ডটি কিন্তু ব্যাংকের সাথে শেয়ার করতে পারেন। তাহলে কিন্তু ব্যাংক ওই আধার কার্ড ধরেও কিন্তু fd আইডেন্টিফাই করে ফেলতে পারবে। কারণ আপনারা সকলেই জানেন যে আধার ও প্যান এখন কিন্তু একসাথে লিঙ্ক হয়ে গেছে। এই প্যান নাম্বার জানার আরও একটি কিন্তু উপায় আছে, সেটি কি? যদি আইটিআর রিটার্ন ফাইল করে থাকেন তাহলে সেখানে প্যান নাম্বার কিন্তু লেখা থাকে। ওই আইটিআর রিটার্নটা দেখে প্যান নাম্বারটা নোট করুন এবং সেই প্যান কার্ডের নাম্বারটি কিন্তু ব্যাংকের সাথে শেয়ার করুন, তাহলে কিন্তু ওই প্যান নাম্বার ধরে কিন্তু আপনার fd বার করে ফেলতে পারবে। এবার ধরে নিলাম প্যান, আধার, সেভিংস অ্যাকাউন্ট সব হারিয়ে গেছে এবং রিটার্নও খুঁজে পাচ্ছেন না, তাহলে সেভিংস অ্যাকাউন্টের কাস্টমার আইডি যদি মনে পড়ে সেখানেও কিন্তু কাজ হয়ে যাবে এবং ব্যাংক এফডির আইডেন্টিফাই করে ফেলতে পারবে। এই সেভিংস আইডি কোথায় পাবেন? সেভিংসের পাসবই যে আছে তার উপরে লেখা থাকে এবং চেকবুকের উপরে কিন্তু কাস্টমার আইডি লেখা থাকে, সেখান থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তর্কের খাতিরে ধরে নিলাম কাস্টমার আইডিও মনে পড়ছে না, সেক্ষেত্রে আপনার করণীয় কী? তাহলে কি আপনি আর টাকা পাবেন না? হ্যাঁ, টাকা অবশ্যই ফেরত পাবেন। সেটা কি? ও হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি যে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের ওয়েবসাইটে ঢুকে যদি আপনি লগ ইন করেন তাহলে কিন্তু সেখানে সেভিংস অ্যাকাউন্ট এবং এফডির আইডি কিন্তু পেয়ে যেতে পারেন এবং ওখানেই আপনারা কিন্তু সেভিংসের যে অ্যাকাউন্ট নাম্বারটি আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটি ব্যাংকের সাথে শেয়ার করলে ব্যাংক কিন্তু আপনার এফডির আইডেন্টিফাই কিন্তু করে ফেলবে। যাই হোক, যদি এই সমস্ত ডকুমেন্ট না থেকে থাকে, একদম শেষে বলি, যদি আপনার মোবাইল ব্যাংকিং থেকে থাকে তাহলে মোবাইল নাম্বারটি আপনি যদি ব্যাংকের সাথে শেয়ার করেন সেক্ষেত্রেও কিন্তু ব্যাংক আপনার নামের সাথে ব্যাংকে কোন কোন ডকুমেন্ট অর্থাৎ কোন কোন fd বা কোন কোন সার্টিফিকেট বা কোথায় কোথায় ইনভেস্ট করেছেন সমস্ত কিন্তু খুঁজে বের করে ফেলতে পারে। এই ছিল কয়েকটি উপায় যার মাধ্যমে আপনারা হারিয়ে যাওয়া যে কোনো fd খুঁজে পেতে পারেন এবং টাকা ফেরত পেতে কিন্তু পারেন। এই ধরনের ইনফরমেশন পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।